আমি শাফিনা আহমেদ আমার পাশে দাঁড়ানো মানে আহমেদ মায়ান্স ব্যান্ডের থেকে আমরা অল্প কিছু কথা বলতে চাই উইথ রিগার্ড টু দি আজাদি কনসার্ট যেটা কলকাতায় তেরোই অগস্ট হওয়ার কথা ছিল বা হবে এই বিষয়ে কিছু কথা আমাদের কানে আসছে যে সেখানকার অন্য এক ব্যান্ড তাদের কিছু ভক্ত নিয়ে আমাদের অর্থাৎ মাইলসের বিরুদ্ধে কিছু অপপ্রচার চালানোর চেষ্টা করছে এবং একটা হেট ক্যাম্পেইন করার মতো করে কিছু কাজ চলছে বলে আমাদের কানে এসছে তার মধ্যে একটা বিষয় উঠে এসছে সেটা হচ্ছে যে স্টেটাসে আমাদের ফেসবুকের পার্সোনাল প্রোফাইলে স্টেটাস হিসেবে কে কি লিখছি বা লিখেছি সেই বিষয়গুলি নিয়ে অনেক কথা হচ্ছে আমি ক্লিয়ার করে বলতে চাই যে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে বাংলাদেশের ক্ষতি হোক এরকম কিছু কখনো চাই না এবং নাগরিক হিসাবে সচেতন নাগরিক হিসাবে উই হ্যাভ এ রাইট টু সে ওয়াট উই ওয়ান্ট টু সে অর্থাৎ দেশের ক্ষতি হয় এরকম কোন বিষয় উঠে আসলে আমাদের নলেজে আসলে একজন নাগরিক হিসাবে কিছু বলার অধিকার আমার রয়েছে এটা নিয়ে আমার মনে হয় না আমার পার্সোনাল প্রোফাইলে আমি কি লিখছি এটা নিয়ে কারো খুব একটা বদল হওয়ার কোন প্রয়োজন আছে বিশেষ করে সেটাকে টেনে নিয়ে একটা কালচারাল ইভেন্টে তুলে ধরা কোনো প্রয়োজন আছে বা ছিল বলে আমি মনে করি না এবং আমার কোনো লেখা বা আমার ভাই হামিনের কোনো লেখা যেগুলির কিছু রেফারেন্স আমার আমার চোখে পড়েছে দৌজ আজ অ্যাবাউট দেশপ্রেম লেটমি টেল ইউ ক্লিয়ারলি যে দেশপ্রেমের জায়গা থেকে যে কথাগুলি বলেছি সেটা ভারত বিদ্বেষ নয় ভারত বিদ্বেষ একটা ভিন্ন বিষয় আমার দেশের ক্ষতি হয় এমন কোন জিনিস নিয়ে আমি কথা বলতে চাইতেই পারি কথা বলার অধিকারও আমার আছে দ্যাট ইজ নট নেসেসারিলি ভারত বিদেশ বা কোনো ব্যক্তি বিশেষকে উদ্দেশ্য করে এই কথা নয় আমি এই ভিডিও খুব একটা লম্বা করব না অর্থাৎ কেটে কেটে আমি ওই বিষয়গুলি তুলে ধরব না যে কোনগুলি নিয়ে লিখেছিলাম কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার দেশেও আপনাদের যারা দেখছেন এই ভিডিও আপনাদের দেশেও কোন অস্বাভাবিক ঘটনা ঘটতে দেখলে আপনিও সেটা নিয়ে কথা বলবেন এটাই কিন্তু স্বাভাবিক দ্যাট ইজ হোয়াট উই ডু আপনাদের কারো পছন্দ না হলে আমার প্রোফাইলে থাকতে হবে না বাট আমার দেশ নিয়ে আমি কথা বলবো এটা নিয়ে অন্য কেউ এতখানি বদল হবে যে মাইক্সের শো বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে একটা হেড ক্যাম্পেন চালাবে এটা সত্যিকার অর্থে আমরা এটা এক্সপেক্ট করিনি বিশেষ করে ফসিলস এর মতো ব্যান্ডের থেকে যারা যাদেরকে অনেকদিন ধরে চিনি আমার মনে আছে তাদের যাত্রার শুরুতে মাইক্সের কত বড় ভক্ত তারা ছিলেন এখন কতখানি ভক্ত আমি জানি না তবে আমার মনে আছে কলকাতার কোন একটা হোটেলে তাদের প্রথম অ্যালবামটা হাতে দেবার জন্য কয় ঘন্টা তারা ওয়েট করেছিলেন তো সম্মানের জায়গাটা এত তাড়াতাড়ি নষ্ট হবে কেন এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম যে আমাদের প্রোফাইলে আমরা কি লিখছি দ্যাট ইজ নট ভারত বিথ দেশ দ্যাট ইজ অ্যাবাউট মাই কান্ট্রিজ প্রেম ওকে তো আমি এখন সেকেন্ড পয়েন্টে একটু যেতে চাই আমি মানামকে বলব একটু ওই বিষয়টা তুলে ধরতে যে ভারতীয় শিল্পীরা যে এত ঘন ঘন বাংলাদেশে আসছে আমরা তাদেরকে ওয়েলকাম করছি প্রতি মাসে চার পাঁচটা করে বড় বড় ইভেন্ট হচ্ছে কয়েক বছর ধরে এটা হচ্ছে আমরা এই নিয়ে কোনো বাধা দেওয়ার চেষ্টা কোন চিন্তাই করি না আমরা ওপেন মাইন্ডে প্ল্যাটফর্মটা আরো ইন্টারন্যাশনাল করছি বাংলাদেশে ঢাকাতে আমরা মিউজিকের প্ল্যাটফর্মটাকে আরো বাড়াচ্ছি যাতে আপনাদের দেশ থেকে ভারত থেকে আরো শিল্পীরা যেন আসে অনেক প্রজেক্টস হচ্ছে আগামীতে যেখানে এটা খুবই দুঃখজনক যে ফসিলস এর মতো একটা ব্যান্ড তারা এই জিনিসটা বুঝতে পারল না রূপমের আমি জানি না রূপমের শিক্ষাগত অবস্থানটা কি তার চিন্তা বিষয়টা কেমন কারণ এটা শাফিন যা বলল দেশপ্রেমটাকে যদি কেউ এভাবে ম্যানিপুলেট করে অন্যভাবে ডাইভার্ট করে মানুষের কাছে প্রচার করে যে এটা বিদ্বেষ তাহলে এটা খুবই দুঃখজনক এটা অজ্ঞাতার মানে অজ্ঞতাটা যেটা বলি আমরা যে এই সম্বন্ধে ধারণা খুব কম কোন জিনিসটাকে কিভাবে আপ করতে হবে আমরা ফেসবুকটা সোশ্যাল মিডিয়া সেখানে অনেকেই অনেকের মতামত দিয়ে থাকেন বিভিন্ন রকম মতামত হতে পারে এখানে শুধু বাঙালিরাই না বাংলাদেশের বাঙালিরাই না কলকাতার বাঙালিরাও অনেক সময় অনেক কথা লেখেন অনেক কিছুই লেখেন সেটা আমার চোখেও এসেছে অনেকবার আমি কিছু কিছুতে পার্টিসিপেট করেছি সেখানে আমি সেভাবেই বলেছি কথাটা যে গাল দিলে গালটা নিজের গায়ে লাগছে কারণ আমরা সবাই বাঙালি এক বাঙালি হয়ে আরেক বাঙালির পিছনে দৌড়ে লাভ নেই তো আমরা দেশ নিয়ে যখন কথা বলছি তখন দেশের অবস্থানটা অন্যরকম আর যখন বাঙালি বাঙালি কাজ করছি তখন সেটা অন্যরকম এই জায়গাটা কিন্তু বুঝতে হবে আমার মনে হচ্ছে সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি একটা কথা বলতে চাই বাংলাদেশে একটু আগে সাথে যে কথাটা বললো আমরা ছোট হতে পারি দেশ হিসাবে কিন্তু আমাদের মন মানসিকতা অনেক বড় অনেক বিরাট আমরা আমাদের দেশে যত প্রোগ্রাম হয় যতগুলো অনুষ্ঠান হয় এর চাইতে বেশি নিশ্চয়ই কলকাতায় হয় সেখানে আমি জানি না কলকাতা কতজন বাঙালি শিল্পী সেখানে পার্টিসিপেট করার সুযোগ পান বেশিরভাগ মনে হয় বম্বে বা অন্য কোনো জায়গা থেকে শিল্পীদেরকে এনে তাদের অনুষ্ঠান করতে হয় বাংলাদেশে আমরা বাঙালিরা আমরা নিজের অনুষ্ঠান করি আমরা কলকাতা থেকে শিল্পী আনি বম্বে থেকে আনি দিল্লি থেকে আনি আমাদের পার্টিসিপেশন না থাকলেও আমাদের পার্টিসিপেশন না থাকলেও এবং আমরা চাই যে আমাদের এখানে বেশি বেশি করে কালচারাল অ্যাক্টিভিটিস হোক সেখানে সবাই আসুক এই এক্সচেঞ্জটা কিন্তু একটা ব্রড মাইন্ডনেসের ব্যাপার আমাদের মানসিকতাটা আসলে যে কি পরিমাণ বড় সেটা এটাই একটা প্রমাণ যে আমরা এখানে এত কিছু হচ্ছে আজ পর্যন্ত কখনো আমাদের কারো প্রোফাইলে কিন্তু আমরা এই কথাটা কোনোদিন লিখিনি যে ভারতীয় শিল্পীরা এত বেশি আসছে কেন দেশে এটা কিন্তু কখনোই আমরা লিখিনি আমার দেশের সমস্যা নিয়ে আমি কথা বলতেই পারি যেটা শাফিন একটু আগে বলেছে আমার দেশ আমার দেশের ক্ষতি হচ্ছে সেটা আমাকে নানা দিবে আমার বিবেককে সে নাড়া দিবে সেখানে আমি দুটো কথা বলতেই পারি সেটা যদি কারো ভালো না লাগে সেটা যদি কারো মন পুতো না হয় সেটা খুবই আমার করার কিছু নেই সেটা খুবই দুঃখজনক যে একজন এটাকে অন্যভাবে মিসলিড করে মানুষকে অন্যভাবে আরেকটা ব্রেন ওয়াশ চেষ্টা করছে সেটা খুবই খুবই এটা এখন যেটা এসেছে মিউজিকের এটা কোলাবোরেশনের সময় এরকম মিউজিককে জিওগ্রাফিক বাউন্ডারিতে আপনারা বেঁধে রাখতে পারবেন না মিউজিক ছড়াবে আমাদের ভক্ত কলকাতাতেও রয়েছে আজকের এই ঘটনার কারণে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হল দ্য লুজার ভক্তরা ভক্ত শ্রোতারা যারা আমাদেরকে দেখতে পেল না শুনতে পেল না দে আর দ্য লুজার এবং একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে আজকে আপনারা এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন দিস ইজ সো আনএক্সপেক্টেড বিকজ আমরা আরো একবার মনে করিয়ে দিচ্ছি কিছুদিন আগেও ঢাকায় একটা বড় ধরনের প্রজেক্ট হয়েছে টাইট ছিল উইন্ড অফ চেঞ্জ সেখানে উই ব্রট ইন আর্টিস্ট ফ্রম রাশিয়া উই ব্রট ইন সিরিয়াস মিউজিশিয়ান ফ্রম ইন্ডিয়া রাশিয়া এন্ড সাম আদার কান্ট্রিজ ওকে এই জিনিসটা আরো বড় স্কেলে হতে যাচ্ছে সামনে কিন্তু এখানে আমরা প্ল্যাটফর্মটাকে বড় করার চেষ্টা করছি আপনারা প্ল্যাটফর্মটা এই কাজের মাধ্যমে দেখালেন যে আপনারা আরো ন্যারো ডাউন করছেন দ্যাট ইজ নট দ্য ওয়ে টু গ্রো এই মানসিকতা হলে চলবে না তো কারণ ইউ উইল সাফার ইন দি এন্ড ইউ উইল সাফার ইউর মিউজিক উইল নট গ্রো আপনার লিসনাররা ভ্যারাইটি পাবে না ওপেন ইউর ফিল্ড ওপেন ইউর মাইন্ড সো দ্যাট উই ক্যান ওয়ার্ক টুগেদার সো দ্যাট উই ক্যান কোলাবোরেট আই এম নট টকিং অ্যাবাউট কে সিনিয়র কে জুনিয়র বা কে কি উই আমি বলি পরিষ্কার করে বলি আমরা সানন্দে এই অনুষ্ঠানে পারফর্ম করতাম এই মানসিকতাটা ছিল আমাদের সাথে ফসিলস বাজাবে আমি জানতাম অন্য যেই বাজেট না কেন উইয়ার ওপেন কিন্তু আপনাদের মানসিকতা প্রমাণ করল দ্যাট ইউ আর নট ধরনের ইন্ডিয়ান বড় ইভেন্টে এর আগে পার্টিসিপেট করেছি গুজরাট একটু মনে করিয়ে দিই গুজরাটে যখন বড় ধরনের একটা ভূমিকম্প হল সেই ভূমিকম্পের সাহায্যার্থে যারা সাফার করেছে তাদের সাহায্যার্থে দিল্লিতে ট্রাইনেশন একটা কনসার্ট হয়েছিল মাইলস ওয়েন্ট রিপ্রেজেন্টেড বাংলাদেশ আমরা আপনাদের দেশের যারা ক্ষতিগ্রস্ত মানুষ ওই অঞ্চলের ছিলেন তাদের সাহায্যার্থে কনসার্ট করেছি দিল্লিতে ফর গুজরাত আমরা কলকাতাতে একাধিকবার কনসার্ট করেছি কনসার্ট ফর পিস ট্রাই নেশন হোক টু নেশন হোক আমরা একাধিকবার আপনাদের লোকাল ব্যান্ডের সাথে আমরা পারফর্ম করেছি হোয়াট হ্যাপেন টু দ্যাট ফ্রেন্ডশিপ হোয়াট হ্যাপেন টু দ্যাট ফ্রেন্ডশিপ দ্য হোল সিনারিও মনে হচ্ছে অনেকখানি চেঞ্জ হয়ে গেছে অনেকখানি বদলে গেছে যেখানে আমরা একটা সৌহার্দ্যতার মধ্যে দিয়ে একসাথে পারফর্ম করার সুযোগগুলিকে ওয়েলকাম করি আমার মনে হচ্ছে We are not getting you same from you. And ফার্স্ট ইজ ইউ নো to ওয়ে ইউ ক্যাম টু to perform, uh, at a local TV channel, perform লোকাল টিভি চ্যানেলে পারফর্ম করতে আমার সাথে রুবমের অ্যাকচুয়ালি কথা হয়েছিল আই ওয়েলকাম রুবম অন দ্য ফোন আই সেড খুব ভালো এই মানসিকতা মন মানসিকতার প্রয়োজন আছে you want to stay in the music field, if you want to grow in music. You have to open your mind. Onno অন্য কোনো ke বন্ধ করে আপনি you will not get bigger আই এম সরি টু সেকাম পিপল জাস্ট দা ওয়ে আমরা ঢাকাতে যা করছি এভরি ইন্ডিয়ান আর্টিস্ট ইস ওয়েলকামস ফসল উদ্দেশ্যে বলি প্লিজ ক্যাম অ্যান্ড ডু শো ইন ঢাকা এনি টাইম ইউ ওয়ান্ট আপনাদের কোন প্রবলেম হবে না আমরা আসলে আমাদের কোনো কিছুর জন্য লজ্জিত না আমরা লজ্জিত যে ফসিলস যেটা করেছে সেটার জন্য আমরাই লজ্জা পাচ্ছি টু ই ভেরি অনেস্ট ওদের মতো শিল্পীদের কাছ থেকে এটা আমরা আশা করি আমি খুবই দুঃখিত রূপম তোমার কাছ থেকে এটা আশা করি নাই তুমি যে কাজটা করেছ সেটা একদম একটা খুব অ্যামেচারিশ একটা মুভমেন্ট যেটাকে আমি বলবো ও খুবই নোংরা এবং খুবই ছোট মনের একটা ব্যাপার হয়ে আপনারা সবাই ভালো থাকবেন আগামীতে আশা করি দেখা হবে ভালো থাকবে